কোথা থেকে শুরু করবো সত্যিই বুঝতে পারছি না আজকে, বিশ্বাস করো। কি বলবো আর কি বলবো না নিজেই বুঝতে পারছি না। বাড়িতে সব চুরি হয়ে গেল, কি বলবো। কালকে আমি বাড়িতে ছিলাম না, তোমরা জানো, লাইভও করতে পারিনি, ঠিক আছে। তো আমার মা বলল বাড়িতে কি এমন আছে যে যাবি, কিছু চুরি হবে না, চোর এসে কী পাবে, তাই কিচ্ছু পাবে না, থাক যেতে হয় না যাক। তো সেই জন্যে আমি আর বাড়ি আসলাম না। তো বাড়ি এসে যা হাল, আমি কোথা থেকে কি শুরু করবো আমি নিজেই বুঝতে পারছি না, কীভাবে বলবো সেটাও বুঝতে পারছি না। যেমন তেমনই পড়ে আছে, শুধু শোকেসের দরজাটাকে বন্ধ করেছি। বাড়ি ঘর চারিদিকে ছড়িয়ে কি হাল। আমি শুধু ভাবছি চোরের কথা, খুব কি দরকার ছিল? আর কি কোনো বাড়ি খুঁজে পাইনি, সে আমার বাড়িতে চুরি করতে হলো। একটা কথা আছে না, ভিখারির বাড়িতে ভিখারি গেছে ভিক্ষা চাইতে। তো দেখো এখনই বলবে পাপিয়া বাড়িতে চুরি হয়ে গেল, তাহলে তুমি হাসছো কেন? তার একটা কারণে হাসছি, চোরে কি নিয়ে যাবে, যে আমার বাড়িতে তো কিছুই নেই, চোরে নিয়ে যাবে কি? তাই চোর বাবাজি কষ্ট করে এসছে, আমার শোকেস খুলে শুধু আমাকে 1 ঘন্টার কাজ বাড়িয়ে দিয়ে গেছে। শোকেস খুলে সব ফেলেছে। আমি যেগুলো ভিডিও করি ইমিটেশনের জিনিস জানো, সেগুলো এখানে ছড়িয়ে রেখেছে। বাবা রাজবাবু তুমি ঘুমাওনি, কি ব্যাপার, এত সুখ খুঁজে পাচ্ছ না বুঝি? মেম্বারশিপে live করবে এসো। মেম্বারশিপই নিলে না, মেম্বারশিপে live, কি যে বলো। তো শুধু আমার 2 ঘন্টার কাজ বাড়ানো। আমার সত্যি কথা কষ্ট হচ্ছে। এর থেকে যদি চোর এসে আমায় বলতো পাপিয়া 10 টাকা দাও, আমি দিতে পারতাম। কাজ পাইনি। নমস্কার বৌমনি। হ্যাঁ নমস্কার। আমি বাড়ি ছেড়ে থাকি না, তোমরা জানো, প্রতিদিন আমি বাড়িতে থাকি। তো ঠিক সেরকম বাড়িতেই আছি। বৌমনি কি খাওয়া দাওয়া করলে? কিছুই খাওয়া দাওয়া করিনি, মন খুব খারাপ। বাড়িতে সব চুরি হয়ে গেছে, তারপরে মানুষের মুখে ভাত চাই বলো।
শুধু একটু ভয়, সত্যি একটু ভয় লাগছে যে আবার যদি চোর আসে, এরকম একটু ভয় লাগছে, একটা আতঙ্ক হয় না, ওর জন্যই live টা খুলে বসলাম। একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে তোমাদের সামনে, একটু হয়তো হাসছি, কারণ চুরি যাওয়ার মতো কিছুই নেই, তাই চুরি কিছুই হয়নি, আমি তোমাদের বলতে পারবো না। শুধু চোর এসে ফেলে ছড়িয়ে আমার 2 ঘন্টার কাজ বাড়িয়ে দিয়েছে, আর কিচ্ছু করেনি। এই কটা কোনো রকম তুললাম শোকেসে, এখনও সেইভাবেই পড়ে আছে, যেমনকে তেমনই পড়ে আছে। আমি শুধু ভাবছি বাড়িঘরটার কি হাল করে গেছে আমার। বৌদি, আজ কম্পিউটার থেকে তোমায় দেখেছি, খুব ভালো লাগছে। বাবা, তোমার বাড়িতে চুরি হয়ে গেছে? হ্যাঁ, কালকে আমি live করিনি জানো, কালকে একটু ও বাড়ি গেছিলাম, তো মা বলছে কি এই বাড়িতে কি আছে, চোরে নেবে, আজকে আর বাড়ি যেতে হয় না, থাক। তো ওই লোভে থেকে গেলাম। তো বাড়ি এসে দেখছি চোরে, তোমরা তো ছবিটা দেখতেই পাচ্ছ। এসে কি করব, টপাটপ দুটো ছবি তুললাম, তুলে তোমাদেরকে দেখালাম, দেখো চোরে কি পেয়েছে। এই বাড়িতে আমার কি থাকবে বলো? যে চোর চুরি করতে এসছে তার তো একটু বোঝা উচিত না। সে হয়তো ভেবেছে ভাই পুলিশের বাড়ি যাই একটু চুরি করে দেখে আসি, অনেক কিছু হয়তো পাবো। কিন্তু এই 4 বছর আমার YouTube জগতে আছে, কখনো তোমরা আমাকে সোনার জিনিস পরতে দেখেছো বলে মনে হয় না। কারণ আমি আজ 4 বছর কেন, আগামী 10 বছরেও আমি কোনো সোনার জিনিস বানাইনি। তাহলে চোর পাবে কি বলো তোমরা? কেমন আছো? আজকে খুব ভয় লাগছে, বিশ্বাস করো, ইচ্ছা করছে সারা রাত live এ থাকি, একটা আতঙ্ক হয়ে গেছে, মানে ধরাস ধরার সময় এই মুহূর্তে যদি আবার চোর আসে, বিশ্বাস করো। এখন দেখছি আজকে কি এটা কি বুঝতে পারছি না। তারপরে খবর বলো, এতক্ষণ কি শুনছো? দেখছো না বাইরে চুরি হয়ে গেছে? কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া হয়েছে তোমার? কিচ্ছু খাইনি, বিশ্বাস করো, কিচ্ছু খাইনি। এসে থেকে এক গ্লাস জল পর্যন্ত খেতে না, মানে একটা ভয় আতঙ্ক হয়ে গেছে। বাড়িতে চুরি হলে মানুষের কি হয় বলো? তোমাকে চুরি করে নিয়ে যায়নি চোরে আমাদের জন্যে। আমাকে কি করে নেবে, আমি তো বাড়িতেই ছিলাম না। আর এই চোরগুলো দেখবে বাড়িতে না থাকলেই আসবে। আজকে না না রাজ শোনো, সবসময় ইয়ার্কি করো না তো, আজকে সত্যিই ভালো লাগছে না, বুকে এখানে ধরাস ধরাস করছে, দেখো হাত দাও, হার্টবিট জোরে জোরে চলছে। চুরি চুরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ না বাড়িঘরটা? তুমি দেখো একবার। আমি বাড়ি এসে তো অবাক হয়ে গেছি, বিশ্বাস করো পাপিয়া। তুমি কি এটা চুরি কি বলছো? আজকে কথা আমার ঠিকঠাক করে বেরোচ্ছেও না, দেখেছো? বৌমনি, চোরেদের ভাগ্য ভালো, তারা YouTube এ viral হয়ে গেল। বাট আমার বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা নেই, তাই চোরেদের আমি তোমাদের দেখাতে পারলাম না। কোথায় কি তোমার কি বিজয় কি লিখেছো? তোমার শরীর বুঝতে পারছি না, কিন্তু তোমার সত্যি বুকে ধরাস ধরাস করছে আমার এখনো ভয়ে। এসে তো আমি ভয়ে আগে কান্নাকাটি শুরু করে দিয়েছি। তো কোথায় চুরি হয়েছে? আরে আমার বাড়িতে, দেখতে পাচ্ছ না? এই ঘরটা, ও ঘরটা তো কিচ্ছু নেই, ও ঘরটা তো শুধু ঠাকুর আছে। আর এ ঘরটাতেই বা কি আছে? এই যে খাট আছে, আর এই আলনা, শোকেসটাকে খুলেছে, দমদম সব নামিয়েছে, আর আলনাটাকে সব নামিয়েছে, কোনা কাঞ্চি সব, মানে যা ছিল ঘরে। জিনিসের আমার অভাব নেই, প্রচুর জিনিস আছে। সেগুলো কি? সেগুলো খাওয়া দাওয়া পড়া আর সোনা গয়না সব ছড়িয়ে ছিটিয়েছে। চোর কি কি নিয়ে গেল এখনো পর্যন্ত আমি কিছু দেখিনি। তবে একটা জিনিস আমার খোয়া গেছে, বলছি তোমাদেরকে। আমি একটা কানের পরতাম, হ্যাঁ, তো সেই কানের এক জোড়া কানের আমি খুঁজে পাচ্ছি, মানে আমার অনেক কানের আছে তোমরা জানো। এইটা তো পুরা, এইটা পুরা এখানে ছড়িয়েছে, এইটা এখান থেকে এক জোড়া কানের নিয়ে গেছে। কানেরটা আমি এখনো একদিনও ভিডিওতেও পরিনি, রেখে দিয়েছিলাম, 300 টাকা দাম নিয়েছিল। তো কালকে ও বাড়ি গেছিলাম, পরশু দিন এনেছিলাম কানেরটা। ওই পপি কি বলছো? তোমার নাইটি আছে তো? আছে সবই। শাড়ি নাইটি নিয়ে কী করবো, সব তো পুরানো। তখন তুমি কোথায় ছিলে? আমি ও বাড়ি গেছিলাম, বাপের বাড়িতে ছিলাম। এই আজকে এলাম। কালকে আমি বললাম আমি বাড়ি চলে যাই, মা বললো কি একটা দিন থাক, কিছু হবে না, আমাদের এখানে খুব চোরের উৎপাত, একদিন রাতে বাড়িতে না থাকলে চুরি হবেই, একদম অবধারিত, জানো তো। আমার সেই কানের দুটো শুধু নিয়ে গেছে, এগুলো সব এখানে ছড়িয়ে ছিটিয়েছে। পাপিয়া তুমি চিন্তা করো না, আমি আছি। আমি চিন্তা করার কি করব, চোরে তো কিছু পাইনি। আর বৌমনি আপনার বাড়িতে, দাঁড়া দাঁড়াও, বাড়িতে পাহারা দেওয়ার জন্য আপনি আমাকে রাখেন, দুই বেলা খেতে দেবেন, আর আপনি যেমন পারবেন আমাকে বেতন দেবেন। আমি নিজেই খেতে পাই না, তোমায় কি খেতে দেবো? মাঠপাড়া গিয়েছিলে? মাঠপাড়া না তো। গুড নাইট, তোমার জন্যে বিকাশ আছে। সত্যি কথা বিশ্বাস করো, আজ মনে হচ্ছে সারা রাত আমি live চালিয়ে বসে থাকি। আমার মানে ভয়, তোমরা তো জানো চোর আসলে আমি কেমন ভয় পাই, তোমরা দেখো। কিন্তু চোর মাঝে মাঝেই আসে, দেখে আমি বাড়িতে আছি, তো তার জন্যে আর কিছু না। কয়েকদিন আগে live করিনি, তোমাদের সাথে আমি গল্প করছিলাম, মানে এই পিছনে একদম গুটি গুটি পায়ে হাঁটছে। আমি লাস্টে সেদিনকে আমি live করিনি, কি দিয়ে সালমান খানের ওই গানটা চালিয়ে দিলাম, ওই দাঁড়াও না, আরে ভুলে গেলাম, সেটা ছোট বাচ্চা ছেলে আছে, চুরি দেখেছো কি বুঝতে পারছি না। আর একটা ছোট বাচ্চা ছেলে গান, তো আমার সোনা বলছে ওমা চোর এসছে, সত্যি সত্যি চোর এসছে। তখন ওই গানটা চালিয়ে দিলাম, সব লাইট কটা জ্বালিয়ে দিলাম, ছাদে চলে গেলাম, বললাম কে কে করলাম। তারপরে সেই প্রায় 10-15 মিনিট পর আমার পিসির ছেলেকে ফোন করছি, তখন চোরটা গেল জানো। মেম্বারশিপ নিলে ভালো হবে, নেবে তবে তো বলবো। পাপিয়া বিকাশ তো তোমার জন্য আছে, করো। কেটা কি আজকে বউ কোথায়? কি 1.5 আজকে না, মানে কমেন্ট পড়তে গিয়েও কেন আমার একটু এরকম হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ বিশাল আমার মনে ধরাস ধরাস করছে, বিশ্বাস করো। তোমাকে কিন্তু খুব ভালো লাগছে, ভালো লাগছে আমাকে। আমার যে কতটা ভয়ের মধ্যে আছি আমি তোমাদের বোঝাতে পারছি না, বুঝে বিশ্বাস করো বিশাল ভয় লাগছে। আজকে আসবে মেম্বারশিপ live এ, তাহলে নেব। হ্যাঁ চালু নাও তো যাচ্ছি দূর। রোহিত তোমাকে না আমার ভালো লাগে না এর জন্যে আমি বলে ভয়ে মরছি, কারণ একটা আতঙ্ক হয় না, সেরকম আতঙ্ক হয়ে আছে। বাড়ি এসে তো আমি অবাক, বিশ্বাস করো। রান্নাঘরের হালটা যদি তোমাদের দেখাতাম তোমরা, মানে মশলার কৌটোগুলোকে খুলেছে আর ছড়িয়েছে, মাঝখান থেকে আমার কাজ বাড়িয়েছে এত, তোমাদের কি বলবো। এখন চোর আসবে কদিন তারপর আসবে না। এই চৈত্র মাসে চুরি হয়, চৈত্র মাসে চুরি হয় কেন? কি আছে চৈত্র মাসে? পাপিয়া তুমি কাল থেকে করো। কি এটা? পাপিয়া তুমি কি দূর করব বুঝতে পারছি না, বিশ্বাস করো। ওয়েট ওয়েট, কেউ পারলে আজকে আমাকে একটু নেট ধার দাও, আর সারা রাত live টা চালু করে রেখে দেবো। বিশ্বাস করো আজকে আমার ঘুম আসবেই না, ঘুম তো আসবেই না, আমার এত ভয় মানে লাগছে সত্যি আজকে আমি ঘুমাতে পারবো না। শর্ট ভিডিও কবে ছাড়ো বেশি, ঘরে কি অবস্থা? কালকে এখনও সেইভাবেই আছে, আমি শুধু ঘর খাটটাকে পরিষ্কার করে বসে আছি তোমাদের সামনে। এসে দেখছি বিছানা এদিক ওদিক পড়ে। মেম্বারশিপ নিলে যা, এবার তো মেম্বারশিপে যেতেই হবে। ঠিক আছে, আধা ঘন্টা দাঁড়াও, আধা ঘন্টা পর যাচ্ছি, 13 মিনিট হলো তো। বৌমণি আপনি দাদা ভাইকে বলুন একটা সব সময়ে কি এটা সার কি পুষতে, সে বাড়ি পাহারা দেবে আর চোর বাড়িতে ঢুকতে পারবে না। দেখি ব্যাক ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় এখন দেখবে না, এদিকে আমার সোনা ঘুমিয়ে আছে, এখন দেখালে আমার আয়না দেখানো, আয়না দেখা যাবে, ভিডিওতে দেখিয়ে দেবো। ঠিক আছে, আমি বসে পড়েছি, সোনা আবার ভিডিও করছে, আবার ছবিগুলো তুলেছে, সোনা তুলেছে। আর সোনা বলছে কি তুমি ভয় পাচ্ছ কেন, তোমার বাড়ি থেকে তো কিছু উঠিয়ে নিয়ে যায়নি, আর তোমার বাড়িতে এমন কিছু নেই যে উঠিয়ে নিয়ে যাবে, তুমি কেন ভয় পাচ্ছ? রিচার্জ করে দেবো। সত্যি কথা, আর যদি কেউ সত্যি রিচার্জ করে দিত আমি live টা চালু করে বসে থাকতাম। বিশাল ভয় লাগছে, কেন জানি না। আমার জীবনে আমি আরও এরকম আতঙ্ক ভয় পেয়েছিলাম যখন আমার পুরানো বাড়িতে চুরি হয়, আমি একটা মাস ঘুমাতে পারিনি, আবারও সেই দিন ফিরে আসলো। কিন্তু তখন আমার বাবা বেঁচে ছিল, বাবা এসে থাকতো, বোন এসে থাকতো, দাদা এসে থাকতো, তিনজনকে আমি বাড়িতে এক মাস রেখে দিয়েছি। আর এখন এমন পরিস্থিতি, দাদার বিয়ে হয়ে গেছে, বোনের বিয়ে হয়ে গেছে, বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন আমি তাও ভালো, মোটর সাইকেলের আওয়াজ আমি করব, তুমি আর জ্ঞান জেরো না। তো বিশ্বাস করো সত্যি আজকে মনে হচ্ছে কেউ একটু ফোন কারণ এই মুহূর্তে আমি তো ফোন রিচার্জ করতে পারবো না, কারণ আমার ফোন থেকে ফোন রিচার্জ হয় না। এই মুহূর্তে আমি কাকে বলবো যে ফোন রিচার্জ করে দাও? আমার বরকে ফোন লাগাচ্ছি, আমার বর ফোনই ধরলো না। ওই এটা কি নাম্বার কি তুমি কল করেছিলে? আমি হেসেছিলাম, বুঝতে পারলাম না কে তুমি। আমি আবার কাকে কল করলাম রে বাবা, আমি তো কাউকেই কল করিনি। আমি দেখবে বাড়ি এসে ভাত রান্না করেছি, তাও খাইনি। সোনা খেয়ে ঘুমালো, দেখবে ভাতও খাইনি এখনো পর্যন্ত। মানে আমার গলা দিয়ে কিছু খাবার নামছে না। দেখবে ভাতটা দেখালে দেখাতে পারি, কারণ বাড়ি ঘর এখন সোনা এদিকে শুয়ে আছে, তো এখন দেখানো যাবে না, ভিডিওতে দেখিয়ে দেবো। কত মানে কিছু ঘন্টার আমায় কাজ বাড়িয়ে দিল, আর কিছু না। এই নতুন মেম্বার কোথায় গেলে? যাচ্ছি লাইনে। আজকে সত্যি মানে অবস্থা খুব খারাপ। এখনো ঘুমাওনি কেন? কি হয়েছে? ইয়েস কি ইয়েস, এখনো ঘুমাওনি কেন? কি বলবো, আমার সিঁড়ির ওপরে জলের ঢপগুলো কিছু পাইনি, যে হারে ফেলেছে তোমাদের বলার কিচ্ছু নেই। জল ফেলে সিঁড়িটার যা হাল করেছে, সাইকেল দুটো ফেলে রেখেছে। বৌমনি, আগামীকাল এমন একটা শর্ট ভিডিও করুন যে ভিডিওর মাধ্যমে চোরকে পুরস্কৃত করা হচ্ছে, কারণ সেই চোর কোনো কিছু চুরি করেনি বলে। চুরি করবে কি? আমাদের এখানে চুরি করলে টাকা নয়তো সোনা, রাজব্রো টাকা নয়তো সোনা নিয়ে যায়, ঠিক আছে? মশলার কৌটোগুলো আমাকে খুলেছে, নুনের ডাব্বাগুলো এরম তুলেছে, কিছু ছড়িয়েছে। রান্নাঘরটা দেখলে তোমাদের কালকে আমি যদি পারি দেখাবো, সত্যি শর্ট ভিডিও আমি করে তোমাদেরকে দেখাবো কি হাল করেছে, কি বলবো তোমাদেরকে। আমার কিছু ভাল লাগে। তোমরা যে বলছো না ঘুরে ঘুরে দেখাও, আমাকে এখন দাঁড়াতে দিলে আমি ঠিকঠাক করে দাঁড়াতেও পারবো না। আমি পা মানে কি বলবো, পায়ের তলার মাটি সরে যাচ্ছে আমার, পা দেখো ঘামছে তরতর করে আমার।
Yes bro. এই মেম্বার গেল কোথায়? মেম্বারকে বললাম আধ ঘন্টা পর আমি যাচ্ছি। সত্যি তুমি এই বিশ্বাস করো, দেখো কারোর কাজ আছে বাড়িতে এইভাবে হুলুস তুলুস করে ছবি তুলবে? এই কথাটা বলো তো, তোমরাই বলো, আমি কি বলবো, তোমরা বলো, আমার কিচ্ছু বলার নেই। তবে তোমাদেরকে এর আগেও আমি গল্প করেছিলাম, ওই বাড়িতে বরঞ্চ আমার ছিল, তখন হচ্ছে কাঁসার চেরি ছিল, কাঁসার ঘড়া ছিল, সেগুলো নিয়ে যান ওই বাড়িতে যখন চুরি হয়েছিল। এই বাড়িতে কিছুই নেই, কারণ কাঁসার ঘড়াটা বিক্রি করে আমি থালা কিনে দুজনের বার্থডেতে গিফট করে দিয়েছি ওই বাড়িতে যখন চুরি হয়। আমি তো আরও অ্যাক্টিভ হয়ে গেছি না, ওই বাড়িতে যখন চুরি হয় তখন তো আমার জানাই হয়ে গেছে চোরে কি চুরি করে না করে, আমার তো জানাই হয়ে গেছে। আর আমি বাড়িতে নেই তো কি, বাড়িতে থাকলেই বা আর কি, হ্যাঁ চোরে কি নেবে? আর স্টিলের থালা বাসন ছাড়া কিছুই নেই। এবার স্টিলের থালা বাসন চোর নেবে না, চোর নেবে সোনা গয়না টাকা। কিছুদিন আগে, আজ থেকে শ্রাবণ মাসে, এই বছর শ্রাবণ মাসে আমার বড় পিসির বাড়িতে চুরি হয়েছিল সোনা। চোর তোমার বাড়িতে চুরি করছে, তোমার ভাগ্য ভালো তোমাকে চুরি করেনি, যদি তোমাকে চুরি করতো তাহলে তুমি কি করতে? আমাকে তো কেউ না কেউ চুরি করেছে, কি করব, নিজেকে তো ফেলে আর দেওয়া যায় না, আমিও চুরি হয়ে গেছি। হাসছো, আমার বড় পিসির বাড়ি চুরি হয়েছিল, 30 ভরি গয়না চুরি হয়ে গেছে। তারপরে তো মানুষ একটা, আমাদের তো ফ্যামিলিতে এরকম ঘটেছে, তারপরে কি আমরা বুঝে যাব না বাড়িতে না থাকলে কি হয়? আমার বড় পিসির ছেলে চাকরি করে, তো আমার বড় পিসির ছেলের বাড়ি কোয়ার্টারে গেছিল, বাড়িতে বড় পিসির মেয়ে থাকে, পিসিমশাই বড় পিসি তার নাতি। ঋত্বিক অধিকারী, কি ঋত্বিক অধিকারী? তো হচ্ছে তোমার ওরা 7 দিন বাড়িতে ছিল না, রাতে আমার বড় পিসির ভাসুরকে থাকতে বলেছিল। হ্যাঁ, আমি তোমাকে চুরি করছি পাপিয়া। সার্থক, সার্থক চুরি করে, সার্থক ভট্টাচার্য, খুব চেনা চেনা লাগছে। বৌমনি, আমার মনে হয় চোর ঢোকেনি, যতদূর সম্ভব। কেটা হনুমান অথবা বানর ঢুকেছিল আপনাদের বাড়িতে। হনুমান বানর না, এটা চোরই ঢুকেছিল। হাসিটা সেই লাগছে।
ওই মনে হাসি। তো আমার বড় পিসি 7 দিন ছিল না, বড় পিসির ভাসুরকে থাকতে বলেছিল বাড়িতে। আর আমার বড় পিসির ভাসুর 6 দিন ছিল। 7 দিনের দিন যেদিন আমার বড় পিসি বাড়ি আসবে সেদিন আমার বড় পিসির ভাসুর আর রাতে থাকেনি, হালকা করে বৃষ্টি হয়েছে, তার জন্য আর যায়নি, সেই দিনই চুরি হয়েছে। আমি তোমার মনের মধ্যে থাকি পাপিয়া, তাই তুমি আমার মনের মধ্যে থাকো? সার্থক ভট্টাচার্য, চিনি বলে মনে হচ্ছে না। পুরনো সেই হাসি, আর মনে ভয় ঢুকিয়ে দিও না। তো আমার বড় পিসির বাড়ি যখন বড় পিসি তো আবার বাড়ি এসছে, এসে দেখছে কি বাইক রয়েছে বাড়িতে, বাইক কিছু নেয়নি। তারপর আমার বড় পিসির নাতির রূপোর জিনিস ছিল, সেই সমস্ত রূপোর জিনিস কটাও নেয়নি। তোমার মল বালা এই সমস্ত কিছু ছিল, সেগুলোও নেয়নি। ও পাপি, হালকা করে বৃষ্টি হয়েছে। You Papiya, lovely lovely you Papiya. তো হচ্ছে যেটা নিয়েছে, হ্যাঁ, আবার সব গয়না নিতে গিয়ে চোরে কি করেছে, এক পিস কানের পড়ে গেছে। হ্যাঁ, আর আমার বড় পিসি তো কেঁদে ভাসিয়ে দিচ্ছে। ভাবো 30 ভরি গয়না মুখের কথা না, করতে কতটা সময় লেগেছে আর কতটা কষ্ট লেগেছে বলো। আর আমার বড় পিসির ছেলের আর মেয়ের বিয়ে হয়েছিল, মানে রিসেন্ট বিয়ে হয়েছিল, এই 2 বছর হলো বিয়ে হয়েছে। তো বড় পিসি তো হাওয়া উপরে কাঁদছে। আর সেদিন আমার মেজো পিসির ছেলের বিয়ে, তাহলে আমরা কি করে যাব? তো আমার মেজো পিসি বলছে কি বিয়ে থাক, আগে আমি দিদিকে দেখতে যাব, দিদি ওরকম ভাবে কাঁদছে আর এতগুলো সোনার জিনিস চুরি হয়ে গেছে। একবার সেই হালকা তো তারপরে গিয়ে সবাই মানে গেছিল, আমি যাইনি, আমি ভয়েই যাইনি বিশ্বাস করো। কারণ মা বলল তোকে যেতে হয় না, সবাই গেছিল আমি যাইনি। মা বলল তুই সেই তোর বাড়িতে চুরি হয়েছে, তোকে 1 মাস আমার 3টে লোক লেগেছে পাহারা দিতে, তোকে যেতে হয় না। দেখো তখনকার আমার বয়সটা আর এখনকার বয়সটার মধ্যে আমার অনেক পার্থক্য আছে। এখন আমি যতটা সামলাতে পারবো তখন আমি ওইটা সামলাতে পারিনি। তবে হ্যাঁ, আমার কপাল সত্যিই ভালো, সেই আজ থেকে 10 বছর আগে যখন আমার বাড়িতে চুরি হয়েছিল তখন আমার বাড়িতে কিছু ছিল না। আজকে যখন চুরি হয়েছে তখন আমার বাড়িতে কিছু নেই। কারণ কি করে থাকবে, হাজব্যান্ড যেটুকু মায়না পায় লোনেই কেটে যায়, আমি যেটুকু ইনকাম করি সংসার চালাতেই কেটে যায়। নিজের জন্য একটা ভালো শাড়ি কিনবো সেই স্বার্থই যার নেই, সে কি সোনা গয়না পরে ঘুরে বেড়াতে পারে? চোরের তো ভাবা উচিত যে পাপিয়াকে তো সারাদিন দেখ। একটা জিনিস জানবে, চেনা জানা মানুষ ছাড়া কখনো চুরি করতে পারে না। পারে কি?
চেনা জানা মানুষ ছাড়া কখনো চুরি করতে পারে না। তো তার তো ভাবা উচিত যে বৌদিকে তো সবসময় সেই পুরানো জামা পুরানো আমার না। আর আমি অনেক দিন আগেই বলেছি যে আমার সোনা গয়নাতে কোনো লোভ নেই। তুমি একবার তুমি তোমায় এবার কেটা তুমি ইনকাম করো কেন? আমাকে দেখে কি মনে হয় আমি ইনকাম করতে পারি না? আমার সোনা গয়নার কোনো লোভ নেই। আমার হচ্ছে তোমার ভালো একটা বাড়িতে থাকবো, বাড়ির জিনিসপত্র কিনবো, এইসবের আমার বেশি লোভ, ঠিক আছে? আমার বাড়ির ডেকোরেশন করবে এরকম লোভ, ঠিক আছে? আর তোমরা তো জানোই। আর সব থেকে গন্ডগোল কি হয়েছে বলো তো? সেদিনকে আমি আমার ডাইনিং বানানোর জন্য তোমাদেরকে কিছু টাকা দেখিয়েছিলাম, ঠিক আছে? চোর ভেবেছে ওই টাকাটা নিশ্চয়ই বাড়িতেই আছে বৌদি। চোর কি এটা বোঝে না আমি ডাইনিং বানানোর জন্যে লোন করেছি, আর আমি সেই ডাইনিংয়ের মিস্ত্রিকে টাকা না দিয়ে টাকাটা আমি ঘরে রেখে দেবো? আমি মিস্ত্রিকে ফোনপেতে দিতে যাচ্ছিলাম, মিস্ত্রি বললো ফোনপেতে না, তুই আমাকে ক্যাশ দিয়ে যা। আর সেই ডাইনিংয়ের টাকা দিতেই আমি কালকে গেছিলাম আমাদের ওই বাড়িতে, নাহলে আমি যেতামও না ওই বাড়িতে, ঠিক আছে? আমি সেই ডাইনিংয়ের টাকাটা দেওয়ার জন্যে আমি ওই বাড়িতে গেছিলাম। এটা মানে চোর live দেখে তোমার? নিশ্চয় আমার মনে হয় যে চোর এটাই আজ করেছে যে পাপিয়া টাকাটা দেখাচ্ছে। সেদিনই কিন্তু রাজ আমায় বলেছিল পাপিয়া live এ টাকা দেখিও না। তো দেখো আমার সাদা মনে কাদা নেই, আমি ওটাই দেখিয়েছি। কিন্তু বিশ্বাস করো মা কালী দিব্যি বলছি, আমার বর ওই 29,000 টাকা না 27,000 টাকা, 27,000 টাকা, 27,000 টাকা ডাইনিং বানানোর জন্য লোন করেছিল আমাদের সিআরপিএফ থেকে। আমি তোমাদের বলেছিলাম বেঁচে থাকো, এই live এ যাব মেম্বারশিপে, আর 4 মিনিট পর যাবো, আধা ঘন্টা আমি এখানে থাকবো, তারপরে যাব। তো হচ্ছে আমি সেই টাকাটা আমি মিস্ত্রিকে যা যা কিনে দেবার দিয়েছি, মিস্ত্রি এখনও টাকা পায়, এখনও 15,000 টাকা পায়। মিস্ত্রিকে আমি 10,000 টাকা দিয়েছি। আর ডাইনিং বানাতে তো জানো এত বড় লিস্টই, তোমাদের আমি ভিডিওতেও দেখিয়েছি কি কি আমি ডাইনিংয়ের জন্য কিনেছি, কাঠ কিনে দিতে হয়েছে, ওই সমস্ত কিছু কিনে দিতে হয়েছে। তো আমি মিস্ত্রিকে টাকাটা দেওয়ার জন্যই কালকে ও বাড়িতে, ডাইনিং বানানো হচ্ছে আমার বাপের বাড়িতে। তাহলে ভাবো চোরের কি বুদ্ধি, ভেবেছে কি বৌদি টাকাটা দেখাচ্ছে আজকে বাড়িতে কেউ নেই, চলো। চোরে live দেখে, সব দেখে, বিশ্বাস করো। তোমরা জানবে কি জানি না, এমন কিছু জিনিস আছে আমি ফলো করে দেখেছি, বুঝেছো? এই যে আমার বড় পিসির বাড়ি চুরিটা কেন হয়েছিল বলো তো?
আর কিছুদিন আগে আমার ছোট পিসির ছেলের বিয়ে গেছিল। আমার বড় পিসির সোনা গয়না সব ব্যাংকেই থাকতো। তো ছোট পিসির ছেলের বিয়ে ছিল, তার জন্যে ওরা সব ব্যাংকে থেকে লকার থেকে এনেছিল, এনে পড়েছে, বলেছে আমার মেজো পিসির ছেলের বিয়ে, ভেবেছে আবার এই বিয়েটাই পরবো, তারপরে রেখে আসবো। ব্যাস, কর্মসারা, সব চলে গেল। সত্যি কথা বলছি, আমার বড় পিসির জন্য আমার মাঝে মাঝে এতটাই কষ্ট লাগে, এতটাই কষ্ট লাগে, কারণ আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলিতে সংসারের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে আমার বড় পিসি সোনার জিনিস করত। খুব নেশা ছিল আমার বড় পিসির সোনার জিনিস বানানোর। যে কানেরটা উঠতো সেই কানেরটা করতো আর বলতো আমাকে, আমাদের সবার সাথেই গল্প করতো। দেখো, মেয়েরা সোনা বানালে তো গল্প করবে, তাই না? আমি তো ইমিটেশন কিনে নেই তোমাদের সাথে গল্প দিয়ে, দেখো সোনার জিনিস, বুঝেছো তো? তাহলে সোনা বানালে কেন গল্প করবে না বলো? সেদিন আমার একটা বান্ধবী বলছে যে আমার বাপের বাড়ি থেকে 10 ভরি দিয়েছে, আমার বর আবার 20 ভরি বানিয়ে দিয়েছে। আমি বলছি হায় ভগবান, তোর বরটাকে কোথা থেকে এনেছিস বল? বিশ্বাস করো মাঝে মাঝে লোভও হয় যে সত্যি। এই তুমি আছো মেম্বার? এই সবাই হাত ওপরে তোলো, কে কে আছো? আমার মেম্বাররা থাকলে এখন গো মেম্বারশিপ live. আমি যখন কথা দিয়েছি কথা অবশ্যই রাখবো। কি গো তুমি বেঁচে আছো? আমি বেঁচে আছি। চলো মেম্বারশিপে যাই, কারণ আমার মেম্বার যখন আছে।